আর একটি নতুন শর্ট ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি রেডি হয়ে বেরিয়ে পড়ি মনসা মেলা যাওয়ার জন্য। তো দেখি বাড়ি আনতে বেরিয়ে পড়েছে। তো আমি সোজা চলে যাই মনসা মেলার দিকে। গেট হয়ে প্রবেশ করি, একদম মনসা মেলার মন্দিরে চলে গেলাম। যেই পর প্রণাম তোনাম সেরে একদম চলে এলাম বাইরে। তো ওখানে এসে ফুচকা দোকানে গেলাম, ফুচকা খেলাম। ফুচকা খাওয়ার পরেই আমার চোখগুলো যায় হরেক মাল 10 টাকা, হরেক মাল 20 টাকা, এইসবের দিকে চোখগুলো গেল। হরেক মাল অনেক রকম রয়েছে। তারপর আমি দেখছি যে কতগুলো দোকানদানি এসছে। তো এখানে দেখতে পাচ্ছ মোটামুটি অনেকগুলোই দোকানদানি এসছে। তারপর ভিতরের দিকে যেতে আমি দেখলাম যে বাঁকুড়ার পোড়ামাটির কিছু জিনিসের দিকে আমার চোখগুলো যায়। আমাদের বাঁকুড়ার যেটা ঐতিহ্য, যেটা হচ্ছে পোড়ামাটির কিছু জিনিস এখানে ছিল। একটা মা দুর্গার প্রতিমা ছিল, তার সাথে ডুবি টোপলা ছিল, তার সাথে ঢোল ছিল, আর অনেক কিছু জিনিস এনেছিল ইউনিক ইউনিক, খুব সুন্দর সুন্দর জিনিস ছিল, দেখে আমার খুব ভালো লাগলো। তারপর দেখি এখানে বাচ্চাদের জন্য অনেক কিছু খেলনার জিনিস আছে। আর যে বাড়িটা আনতে যাচ্ছিল এটা এরকম ছিল কিছুটা। এটা দেখার পর আমি সোজা চলে গেলাম আইসক্রিমের দোকানে। আইসক্রিমের দোকানে বাটারস্কচ আইসক্রিমটা নিলাম, ওটা খেতে খেতে বাড়ি চলে এলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।